হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে হত্যা করার জন্য রওনা করেছে। রাস্তায় আবু সাঈদ নামে তার বন্ধুর সাথে দেখা। তার বন্ধু কয়, নবীরে হত্যা করতে যাও? হ্যাঁ যাই। নবীরে হত্যা করবা? হ্যাঁ। যাচ্ছ? হ্যাঁ। কয়, আমি আবু সাঈদ মনে করি তুমি ওমরের ভিতরে নবীকে হত্যা করার মতো হিম্মত নাই। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু কয়, আরে তরবারি কিন্তু খাপের থেকে খোলা, আমি ওমর, আমারে চিনোসনি? চিনি, ভালো করে চিনি। তুই কত বড় কথাটা কইলি। তুমি যদি অত হিম্মত ওয়ালা হও তাহলে এই যে সামনে একটা ছাগল আছে, ছাগলটা ধরে দেখাও। সুবহানাল্লাহ। কি ধরে দেখাইতো? ছাগল। এই দৌড়ে ধরন যায় কোন ছাগল দৌড়ে ধরন যায়? আপনার এলাকার ছাগল আছে নি? আসেনি ছাগল? ছাগলের দৌড়ে নিয়ে দিয়ে দিক জিন্দিগি শেষ হয়ে যাবে। দেখবেন সোজা দৌড়ে হঠাৎ করে বামে লইছে, হঠাৎ করে ডাইনে লইছে। এখন আমাদের দেশ এই যে ইয়ার রাস্তার উপরে মাঝে মধ্যে দেখবেন এই যে অটো চালায়, রিক্সা চালায় যারা, হেরা এই হঠাৎ করে ডাইনে লয়, হঠাৎ করে বামে লয়। এই কারণে অনেক দুর্ঘটনা হয়, অনেক দুর্ঘটনা হয়, অনেক দুর্ঘটনা হয়। যারা এই দিনমজুর মানুষ অটো চালান, রিক্সা চালান, আপনাদের একটু সাবধান হওয়া দরকার। রাস্তাঘাটে এভাবে অসাবধান ভাবে চালায় না। তো ছাগলে ছাগলে কি এই দৌড়ে ধরন যায়? ওমর রাদিয়াল্লাহু রাগ, জিদের রাগের ছোটে কখনই দৌড় কতক্ষণ দৌড়ে ঘন্টা খানিক দৌড়াদৌড়ি করে আরো নবী হত্যা করার পরীক্ষা দিতেছে ওমর, যে নবীজিরে হত্যা করব। ছাগলের ভিতরে এক্সট্রা পাওয়ার দিয়ে দিছে কে? আল্লাহ দিয়ে দিছে। এখন ওমর রাদিয়াল্লাহু দৌড়াদৌড়ি করে কতক্ষণ রাগটা আরো কমছে না বাড়ছে? একদিকে তো বন্ধুর সামনে না জেহাল, আর একদিকে ছাগল ধরতারলো না, রাগের ছোটে এখন ছাগল ধরতাম পারিয়ার না পারি, আজকে মোহাম্মদের কল্লা ফালামু। আবু সাইদ কয়, মোহাম্মদের কল্লা পরে ফালাই, আগে তোমার ঘরের খবর লো। ঘরের খবর মানে গিয়া দেখো তোমার বইনে আর বইনের জামাই হেরাই মুসলমান হয়ে বই রইছে। সুবহানাল্লাহ। তুমি এই মোহাম্মদের কল্লা পরে ফালাইবা, তোমার বইনের বোন জামাইয়ের খবর লও আগে। ওমর রাদিয়াল্লাহু কে উতনা বড় সাহস, আজকে শেষ করে দিন। ওমর রাদিয়াল্লাহু নবীজির দরবার থুইয়া গেছে বাড়ির দিকে। ঘরের দরজায় গিয়া দাঁড়াইছে, ভিতরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন আর বোন জামাই কালামে হাকিম থেকে সূরা তাহা তেলাওয়াত করতেছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআনুল কারীম থেকে যখন সূরা তাহা তেলাওয়াত করছিলেন, ওমর রাদিয়াল্লাহু এত রাগ, রাগের কারণে শরীর থেকে ঘাম টপ টপ করে ঝরে পড়তেছে, চেহারা লাল হয়ে গেছিল। ঘরের দরজায় এসে কোরআনুল কারীমের আওয়াজ শুনে অটোমেটিক শরীরটা শীতল হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু দরজা ধাক্কা দিয়া খুলে বোন আর বোন জামাইয়ের উপরে অনেক চড়াও হলেন, অনেক চড়াও হয়ে বোন জামাইরে অনেক মারলেন। তার বোন জামাইয়ের উপরে পড়ে বাইরে ডাক দিয়া কয়, বাইরে তোর দুইটা পায়ে ধরে আমার জামাইরে হত্যা করিস না, আমি তোর বোন, আমি বিধবা হয়ে যাব, আমি বরবাদ হয়ে যাব। ওমর রাদিয়াল্লাহু তরবারিটা ফালায়া কয়, তোর জামাইরে আমি মারব না, কিন্তু শর্ত হইল এতক্ষণ তোরা কি পড়তেছিলি আমার একটু দেখা, আমার একটু দেখাবি, আমার সামনে তেলাওয়াত করে শোনাবি, আমি একটু তেলাওয়াত করতে চাই। বোন রে, কি শুনলাম, মনে হলো কানে আর অন্তরে মধু ঢেলে দিয়েছে। তার বোন ডাইকা কয়, ভাই আমরা আল্লাহর কোরআন পড়তেছিলাম, শুনতেছিলাম ভাই, আল্লাহর কোরআন, এ কোরআনুল কারীম কোন নাপাক মানুষ ধরতে পারে না। বলে বোন আমি নাপাক নই। বলে যারা ঈমান আনে নাই তারা নাপাক। ওমর রাদিয়াল্লাহু কয়, যদি এই কোরআন তিলাওয়াতের জন্য, এই কোরআনুল কারীমের তিলাওয়াত শোনার জন্য যদি ঈমান আনা লাগে, আমি ওমর ঈমান আনতেও প্রস্তুত। সুবহানাল্লাহ। তার বোনে কয়, ভাই তাইলে গোসল করা লাগবে। ওমর রাদিয়াল্লাহু গোসল করলেন, পবিত্র হলেন, সামনে বসাইলেন। বোন আর বোন জামাই আহত অবস্থায় সূরা তাহা তেলাওয়াত করে শোনাইলেন। ওমর রাদিয়াল্লাহু চোখের পানি দিয়া বুকটা ভাসায় ফেলছে, কোরআন শুনে চোখের পানি দিয়া বুক ভাসায় ফেলছে। তার বোনে কয়, ভাই এই মক্কার সবাই জানে তুমি চরম রাগী মানুষ, কিন্তু তোমার দিলে তো মায়া রে ভাই, জীবনে কোনোদিন বুঝতে পারি নাই। ওমর রাদিয়াল্লাহু কয়, বোন আমার অন্তরে মায়া আছে কি নাই সেটা পরে বলবি, আমারে এই মুহূর্তে রহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে চল, আমি ঈমান আনবো, আমি ওই নবীকে একটু দেখবো, ওই নবীকে একটু দেখবো। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নবীজি হাদিসে মোবারক বয়ান করছেন। তখনও প্রকাশ্যে ইসলাম প্রচার করা হয় নাই, তখনও পর্যন্ত প্রকাশ্যে ইসলামের বাণী কেউ প্রচার করতে পারত না, কাফের বেঈমানদের ভয়ে, কাফের বেঈমানদের ভয়ে। আমার নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বৈঠক করছেন, তাদেরকে হাদিস শোনাচ্ছেন। এমন সময় ওমর রাদিয়াল্লাহু নাঙ্গা তলোয়ার হাতে নিয়ে তার বোন আর বোন জামাই সহ আসতেছে, নবীজির দিকে আসতেছে। সাহাবায়ে কেরাম কয়েকজন বলেন, হুজুর আমাদেরকে পারমিশন দেন, অনুমতি দেন। নবী বলেন, কিসের অনুমতি? কয়, হুজুর আমরা চাই আপনাকে বেষ্টনী দিয়ে দাঁড়াবো। ওমর আসতেছে, নবী গো ওমর, ওমরের ভয় পায় না মক্কা মুআজ্জামায় এমন কোন মানুষ নাই। ইয়া রাসূলুল্লাহ, ওমর নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে, আমাদের মনে হয় ওমর আপনার উপর হামলা করে বসবে। হুজুর আমরা চতুর্দিকে দাঁড়ায় যাই, ওমর যদি তরবারি দিয়ে আপনি নবীর উপর আক্রমণ করে, আগে আমাদের গর্দান যাবে, আগে আমাদের বুক ছিদ্র হবে, কলিজা কাটবে, তারপর আপনি নবীর কাছে যাইতে হবে। হুজুর আমরা একটু বেষ্টনী দিয়া দাঁড়াই। আমার নবী কয়, সাহাবীরা রে, তোমরা যা জানো না আমি নবীজি তা আল্লাহর রহমত থেকে জানি। আজকার ওমর অন্য দিনের ওমর নয় রে, শান্তভাবে বসো, দেখো না কি হয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বরাবর এসে নিজের তরবারিটা নাঙ্গা তলোয়ার, তলোয়ারের গোড়ায় হাত লাগানো। ওমর রাদিয়াল্লাহু হাতটা খুলে তলোয়ারের আগাটা ঘুরাইয়া আগার মধ্যে ধরলেন। তলোয়ারের গোড়াটা যেই দিকে ধরে হাতল, ওই দিকটা নবীজির দিকে আগায়া দিলেন। আরব দেশে বীর পুরুষেরা আত্মসমর্পণ করার সিস্টেম হলো এটা। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু বুঝায়া দিল, নূর নবী রহমাতুল লিল আলামিনের দপ্তরে আমি ওমর আত্মসমর্পণ করলাম। আমার নবী রহমাতুল লিল আলামিনের দরবারে তলোয়ারটা যখন ঘুরাইয়া আত্মসমর্পণের মতো যখন অর্পণ করলেন, সমস্ত সাহাবায়ে কেরাম আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের শানে স্লোগান দিয়ে উঠলেন, নারায়ে রিসালাত। সাহাবায়ে কেরাম স্লোগান দিলে, ওমর রাদিয়াল্লাহু চোখের পানি ছেড়ে দুই হাঁটু গেড়ে নবীজির সামনে বসে ওমর রাদিয়াল্লাহু কয়, হুজুর ঈমানের নূর আমি ওমরের ভিক্ষা দেন, আমারে কালেমা পড়ে দেন। হুজুর আমারে ঈমান গ্রহণ করার সুযোগ করে দেন গো নবীজি। আমার নবী কালেমা পড়ে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তলোয়ারটা আমার নবীজির হাত মোবারকে দিয়া কয়, হুজুর আপনি একটু তলোয়ারটা হাতে নেন। আমার নবীজি হাতে নিলেন। ওমর রাদিয়াল্লাহু বলেন, হুজুর আপনার যদি ইচ্ছা হয় তলোয়ারটা আমি ওমরের হাতে তুলে দেন। আমার নবীজি ওমরের হাতে তলোয়ারটা তুলে দিল। ওমর রাদিয়াল্লাহু তলোয়ারটা হাতে লইয়া একটা দৌড় দিয়া মক্কা মুআজ্জামার জাবালে আবু কুবাইস পাহাড়ের উপরে উঠা চিৎকার দিয়া ডাক দিছে, মক্কাবাসীরা রে, রহমাতুল লিল আলামিনের হাতে আমি ওমর ইসলাম গ্রহণ করেছি। আজকে থেকে ইসলামের দাওয়াত, ইসলামের বাণী প্রকাশ্যে পৌঁছানো হবে। এই মক্কায় যদি কোনো মায়ের পুত পিতার সন্তান থাকো, বাধা দিবে, আমি ওমরের তরবারি থেকে তার গর্দান কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মারহাবা বলেন, মারহাবা। ওমর রাদিয়াল্লাহু ঘোষণা দিলেন, যদি কেউ বাধা দিতে আসো, মায়ের কাছ থেকে দায় দাবি খালাস করে আসবা, আমি ওমরের তরবারি থেকে কেউ বাঁচতে পারবা না। প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু হয়ে গেল। আল্লাহু আকবার। এই কোরআন, এই কোরআন, এই কোরআন অত্যন্ত মজার জিনিস। আত্মার খোরাক দিনের পর দিন চলে যাবে যদি আপনি ইমানদার হন। আপনার ঈমান যত মজবুত, কোরআনে তত মজা পাবেন। আপনার ঈমান যত দুর্বল, কোরআনুল কারীম আপনার কাছে তত বেশি খারাপ লাগবে।